হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা video ভাইরাল হয়েছে শফিক আর সোনালিকে নিয়ে। তো ওই ভিডিওটারই তোমরা কিছু মানে প্রুফ দেখাবো, কিছু video ক্লিপস, তারপরে তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, শফিকের এই ভিডিওটা কে ভাইরাল করেছিল A to Z আজকের এই ভিডিওতে বলতে চলেছি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে video কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখা যদি আপনারা বিশ্বাস না করেন। দেখুন।
বলো যে আমার আর শফিকের যদি video যদি পোস্ট হয়,
কি বলতে হবে বল? হ্যাঁ, তোরা শফিকের video যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই video তোমার চ্যানেল কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে পোস্ট করে।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে video তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার video করার পর সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মেদারি নেই, টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই video যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি রুবেল, আমি বলে দিলাম।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে। তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না। ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাব ওদের যে বাড়ি, যেখানে ওই থানায় একটা ওর বিরুদ্ধে একটা কেস করতে। আর এই video নিয়ে আমার এসপির কাছে যেতে, আমি এসপির কাছেও যাব, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে, সেহেতু ওকে আমি ছাড়বো না। তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাব। আর তারপরে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল, ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা video করতাম একসঙ্গে, আমি ও শফিক সবাই আমরা একসঙ্গে video করতাম। তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে। আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করব, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা তোমার।